আমরা কি কি শিক্ষা নিতে পারি শুনবেন তো ইনশাআল্লাহ।
শিক্ষা নিতে পারি। শুনবেন তো ইনশাআল্লাহ।
যদি জীবনের কোনো মুহূর্তে গিয়ে আপনাকে কেউ কষ্ট দেয়, কেউ আঘাত দেয়, কেউ ছেড়ে চলে যায়, কখনো কষ্টের অবস্থায় হেডফোন লাগিয়ে গান শুনবেন না, সিগারেটে টান দিবেন না, মদ খাবেন না, কষ্টকে ওভারকাম করার জন্য বাজে বন্ধুর সঙ্গে আড্ডা দিবেন না।
যদি জীবনের কোনো মুহূর্তে গিয়ে আপনাকে কেউ কষ্ট দেয়, কেউ আঘাত দেয়, ছেড়ে চলে যায়, কখনো কষ্টের অবস্থায় হেডফোন লাগিয়ে গান শুনবেন, সিগারেটের টান দিবেন না, মদ খাবেন না, কষ্টকে ওভারকাম করার জন্য বাজে বন্ধুর সঙ্গে আড্ডা দিবেন না।
যে ব্যক্তি কারো প্রতি মায়া কাটাবার জন্য হেডফোন লাগিয়ে গান শোনে, যে ব্যক্তি কারো থেকে কষ্ট পেয়ে নামাজ বাদ দিয়ে হারাম কাজ করে, খোদার কসম, ওয়াল্লাহে আল্লাহর কসম করে বলছি, সে কখনো তার জীবনে মনের যে প্রশান্তি কখনো খুঁজে পাবে না।
যে ব্যক্তি কারো প্রতি মায়া কাটানোর জন্য লাগিয়ে গান শোনে, যে ব্যক্তি কারো পেয়ে নামাজ বাদ দিয়ে হারাম কাজ করে, তার আল্লাহর কসম করে বলছি, তার জীবনে মনের যে প্রশান্তি কখনো
ঠিক না বলে? কখনো খুঁজে পাবে না।
কখনো খুঁজে পাবে না।
এজন্য আমি বারবার বলি, কষ্ট যত বেশি আল্লাহর নিকটে আমরা যাব তত বেশি, কষ্ট যত বেশি আল্লাহকে ভালোবাসবো তত বেশি, হৃদয়ে মায়া আসবে যত বেশি, আল্লাহকে স্মরণ করব তত বেশি।
আমি বারবার বলি, কষ্ট যত বেশি আল্লাহর নিকটে আমরা যাব তত বেশি, কষ্ট যত বেশি আল্লাহকে ভালোবাসবো তত বেশি, হৃদয়ে মায়া আসবে তত বেশি, আল্লাহকে স্মরণ করবো তত বেশি।
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
রাজি আছেন ইনশাআল্লাহ?
জোরে সোরে বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
So in every kind of situation, one thing you have to do first, and that is you have to put your trust on your Lord completely.
In every kind of situation, one thing you have to do, and that is you have to put your trust on your Lord completely.
যে কোনো অবস্থায় থাকেন না কেন, সম্পূর্ণ আশা ভরসা একজনের উপরে আওয়াজ দিয়ে বলেন, তিনি কে?
যে কোনো অবস্থায় থাকেন না কেন, সম্পূর্ণ আশা ভরসা আওয়াজ তিনি কে?
যে কোনো সিচুয়েশনে
সিচুয়েশনে
আল্লাহর উপরে অগাধ বিশ্বাস রাখতে হবে।
আল্লাহর উপরে অগাধ বিশ্বাস রাখেন।
মাথায় রাখবেন, একটা হচ্ছে বিশ্বাস আর একটা হচ্ছে শক্তিশালী বিশ্বাস।
মাথায় রাখবেন, একটা হচ্ছে বিশ্বাস আর একটা হচ্ছে শক্তিশালী বিশ্বাস।
এখানে সবাই আমরা ইমানদার, কিন্তু আমাদের ইমান এবং আবু বকরের ইমান, ওমরের ইমান, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমান, দুইটা কি এক না পার্থক্য আছে?
সবাই আমরা ইমানদার, আমাদের ইমান বকরের ইমান, ওমরের ইমান, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমান, এটা কি এক না পার্থক্য?
পার্থক্য আছে।
পার্থক্য আছে।
ইমান থাকলেই হয় না, বিশ্বাস থাকলেই হয় না, স্ট্রং বিলিফ থাকতে হবে।
ইমান থাকলেই হয় না, থাকলেই হয় না, স্ট্রং বিলিফ থাকতে হবে।
তাহলে যে কোনো জায়গায় আপনাকে উদ্ধার করবে একজন, আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
যে কোনো জায়গায় আপনাকে উদ্ধার করবে আওয়াজ কে?
অগাধ বিশ্বাস রাখতে হবে।
অগাধ বিশ্বাস।
আমি সবাইকে হাত জোর করে বলছি, আমার কাছে মাঝে মাঝে
সবাইকে হাত জোড় করে বলছি, মাঝে মাঝে
বলছি, এটা কাউকে আঘাত করার জন্য না, মোটিভেট করার জন্য।
বলছি, এটা কাউকে আঘাত করার জন্য না,
অনেক যুবক এসে বলে যে হুজুর, I had a relation and I just broke up that relation.
অনেক যুবক এসে বলে, I had a relation, I just broke up that relation.
কেবলই ব্রেকআপ করে আসছি, বাট এটাকে মানে ওভারকাম করতে পারছি না, ভোলা যাচ্ছে না।
কেবলই ব্রেকআপ করে আসি, বাট এটাকে ওভারকাম করতে ভোলা যাচ্ছে, অলওয়েজ চিন্তাটা মাথায় আসে।
অলওয়েজ এই চিন্তাটা মাথায় আসে। দেখেন, আমি সবসময় আপনাদেরকে মোটিভেট করার জন্য বলি, লাইফে যেটা যখন লেখা আছে এটা তখনই আসবে।
দেখেন, আমি সবসময় আপনাদেরকে মোটিভেট করার জন্য লাইফে যেটা যখন লেখা এটা তখনই আসে।
তার আগে যদি আপনি ভুল মানুষের প্রতি মায়া রাখেন, ভুল মানুষকে ভালোবাসেন, ভুল মানুষকে আপনি মন থেকে চান, আপনি শুধুমাত্র ছ্যাঁকা খাবেন, আপনার জীবনে ভালো কিছু হবে না।
তার আগে যদি আপনি মায়া রাখেন, মানুষকে ভালোবাসেন, মানুষকে আপনি মন থেকে চান, আপনি শুধুমাত্র ছ্যাঁকা খাবেন, আপনার জীবনে ভালো কিছু হবে।
এজন্য কথা সেম, কেউ ছেড়ে গেলে ভরসার জায়গা একজন, আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
কথা সেম, কেউ ছেড়ে গেলে ভরসার জায়গায় একজন আওয়াজ
মাঝে মাঝে আমরা মেসেজ করি যারা ভালোবাসতাম তারে, কি লিখি?
মাঝে মাঝে আমরা মেসেজ করি যারা ভালোবাসতাম কি লিখি, তুমি মনে হয় সত্যি আমার কপালে নেই, তাই আমি পেলাম।
তুমি মনে হয় সত্যি আমার কপালে নেই, তাই আমি পেলাম না। এই যে একটা ইমোশনাল ডায়ালগ, আবেগী কথা, মায়ার কথা।
ইমোশনাল ডায়লগ, আবেগী মায়ার কথা।
আপনি যখন কোনো মেয়েকে লিখছেন যে আমি তোমাকে ভালোবাসতাম কিন্তু পেলাম না, বিশ্বাস করেন আপনার প্রিয় ভাইয়েরা, আমার যুবক ভাইয়েরা, ওই মেয়ের কাছে আপনার ব্যক্তিত্ব বোধ ছোট হচ্ছে।
আপনি যখন কোনো মেয়েকে লিখছেন যে আমি তোমাকে ভালোবাসতাম কিন্তু পেলাম না, বিশ্বাস করেন আপনার প্রিয় ভাইরা, যুবক ভাইরা, ওই মেয়ের কাছে আপনার ব্যক্তিত্ব বোধ ছোট, কারণ অলরেডি সে একজন যুবকের হয়ে গিয়েছে, এখন তার একজন সঙ্গী আছে।
কারণ অলরেডি সে একজন যুবকের হয়ে গিয়েছে, এখন তার একজন জীবন সঙ্গী আছে। She don't care about yourself.
Don't care about yourself.
আপনি কই যাবেন, বাঁচবেন না মরবেন, she don't care about that.
আপনি কই যাবেন, বাঁচবেন না মরবেন, don't care about that.
এজন্য মনে রাখবেন, মানুষের কাছে যত বেশি আবেগ কম প্রকাশ করবেন, আপনি তত বেশি ভালো থাকবেন।
এই জন্য মনে রাখবেন, মানুষের কাছে যত বেশি আবেগ কম প্রকাশ করবেন, আপনি তত বেশি ভালো থাকবেন।
মানুষের সামনে আপনার চোখের পানি আপনি যত বেশি ঝরাবেন, তত বেশি আপনি সস্তা হবেন।
মানুষের সামনে আপনার চোখের পানি আপনি যত বেশি ঝরাবেন, তত বেশি আপনি সস্তা হবেন।
আর যত বেশি আপনার চোখের অশ্রু আল্লাহর সামনে ঝরাবেন, তত বেশি আপনি সম্মানিত হবেন।
আর যত বেশি আপনার চোখের আল্লাহর সামনে ঝরাবেন, তত বেশি আপনি সম্মানিত হবেন।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
এজন্য কখনো কাউকে টেক্সট করবা না যে আমি তোমাকে হারিয়ে ফেলেছি মানে I have lost my everything.
এই জন্য কখনো কাউকে ট্যাক্স করবা না যে আমি তোমাকে lost my everything.
No, you don't have lost anything.
No, don't have lost anything.
No, আপনি কিছু লস্ট করেন না, আপনার সব আছে, আল্লাহ আপনাকে সব দিয়েছে।
No, কিছু আপনি আপনার সব আছে, আপনাকে সব দিয়েছে, জাস্ট আবার দাঁড়িয়ে যান।
জাস্ট আবার দাঁড়িয়ে যান। ভরসা যদি আল্লাহর